আরে বিশ টাকা।
না না আরো রাখছি। হ্যালো হ্যালো, আসেন মুরগি বেশি আসেন। আজকে খাবার দিছিল এটা রে। আসসালামু আলাইকুম। সকাল সকাল আজকে বাড়িতে রুটি পিঠার আয়োজন করা হইতেছে। হালকা পাতলা কিছু মেহমান আসছে,
বড় বোন আসছে তোমার, তার মানে আমার বড় ননাস, ছেলের বউ নিয়ে আসছে, ছেলে আসছে, দুলাভাই আসছে, আমার মা আসবে, বাবা আসবে, আর আমরা নিজেরা।
এটা বলতে হবে না। দুই কিলো কি হবে আসমা?
হবে
জাল মনে হয় বেশি হবে আসমা।
না, আলু দিব যে।
আলু দিবে?
হুম,
দিস ওইখানে দেওয়ার কিছু
হ্যাঁ,
আর একটু দুই তিন দাও,
সব পিঠা দেখো,
ফুইটা বেশি হবে।
একটু দেখে আসো খরগোশের ঘরে খাবার আছে কিনা। কালকে একটা পাতাকপি দিছিলাম, আজকে আছে কিনা দেখে আসো।
তারপর আর কিছু দাও নাই,
না, তারপর আর কিচ্ছু দেইনি,
ঘাস দাও নাই, শুধু
ঘাস দিইনি আর। আমার যে দিছিলাম একটা, মনে করছি সেটাই হবে, আজকে এখন পর্যন্ত আর কিচ্ছু দিইনি।
খাবার তো আছে আসমা, শেষ দেয় নাই, এইটাই খাইতেছে। দাঁড়া, দশটাই দিন আরো রাখছি আমি।
আরে বিশ টাকা।
না না আরো রাখছি। ওই আসমা বিশটা রাখতাম, এই যে এগুলা কালার উঠা জায়গা সব সাদা হইয়া জায়গা
আরে বিশ টাকা দেন, বাচ্চা করতেছেন আমরা যে জায়গা তো বিশ টাকা
জায়গা আছে ঠিক আছে, আমি পালবো এনু ভিতরে রাখছি আরো, এনু বিশটা রাখছি আরো,
ঠিক আছে, বিশ টাকা থাকবে। এই একসাথে বড় হয়ে গেল বুঝলেন না, বিশ টাকা
না বিশটা রাখছি যে আরো, আর দশটা তিরিশটা মিলামো।
হ্যাঁ চল্লিশ টাকা করেন বাবু, যে জায়গা কাম হবে দশ টাকা
জায়গা অনু আবার পাখি ফালি,
বিশ টাকা করে তো একসাথে এটি বড় হইলো, বুঝছেন কথাটা? কোনটা করি চল্লিশ টাকা একসাথে বড় হইলো না পাইছেন না।
কি করবি?
অরিজিনাল টাইগার পাওয়া যাবো না?
কুন্ডি দিতাম কুন্ডি
দেখো দেখো নাই মন তিনি একটু সাইজ দেখে নাও। নাও
অবশ্য তো এই করলে তো ময়াল করবো না, শুধু হগলে বাচ্চা নিয়ে এসে দাঁড়ান তো
এ এন থাকবো না তোম রাখলে,
খারাপ সাইডে যে দেখেন যায় কোনটা জুম ধরে কি করে
ওই ওই যে দৌড়াইতেছে।
করে নু করে রাখবা
কটা
ছয়টা দশটা রাখো,
তালা গুনা কি চালান যাবো গা,
সব সাদা, সব সাদা,
সব কালার যাবো গা, সব সাদা হবো।
সব সাদাই হবো, কালা
সব সাদা
বইলাই দিতেছে, বইলাই দিতেছে যে সাদা হবো।
কালা জায়গা ব্যাগ নেই।
কোম্পানি
এগুলা কি কালার আপনারাই করেন না ওই কোম্পানি করে কালার?
না কোম্পানি
রং দিয়ে দেয় না।
দেখো কোনটা যাই,
এই যে এই যে এটা এটা চেঞ্জ করো, এই যে এটা, এই যে এটা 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 এই যে এই যে এই যে এটা, হ্যাঁ এটা চেঞ্জ করো।
কোনটা এটা, এই যে রে
কয়টা হয়েছে?
তো কান করবো
দুই চার ছয় আট দশ বারোটা।
তেরোটা
তাহলে আর রাখো কে?
কয়টা নিবে?
দশটা
দশটা রাখবার চাইতেছি,
তাহলে তিনটা থানা কোন থেকে?
তিনটা তিনটা ছেড়ে দে।
তেরোটা হয়েছে, আর দুইটা রাখো, পনেরোটা। সবল দেখে রাখো। ওই যে একটা লাফাইয়া ওঠে,
এটা আবার হইতেছে
ঘরে দাও,
একটা দে
বেশি নয়, বেশি গেলে ব্যবসা একটা
ঘরে দাও আসমা, যাইতেছে গা, ধরো ধরো।
এই কারণ বানাবি একটা কম গেল আর কি দেওয়া না তো না তাহলে গনা দেন
হ্যাঁ হ্যাঁ গানা দেন, মাইরেন না মাইরেন না,
এটা পাঁচটা না চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা
পনেরো
পনেরোটা দেন।
এগারোটা বারোটা তেরোটা চোদ্দটা।
পনেরোটাই রাখছি,
ভুল লাগলো নাকি?
কি কোন
ও আর তো না গেছে তোমার কোন নেই।
ওনে উঠান, সবটি ওনে উঠান।
পনেরোটা বাইক করছে আপনি যত
এই পিজা,
এই একটা এই একটা
বললে একটা কম গেলে তো আমার তো আপনার বেশি দিতে হবে।
এই এই দুই দে।
এই এই একটা
এই যে একটা ওনে উঠান সবটি।
দুইটা না এটা তিনটে
সাইড দে
চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা তেরোটা চোদ্দটা।
শোনো মনে তুমি এখানে আসো। আচ্ছা
এই যে আসমা পিছে একটা পিছে এটা মারা যাবো। এই এই এই
এটা চেঞ্জ করে দিন, এজন্য কি
এই নার্ভাস একবারে,
পয়রা জায়গা কিন্তু বাস না হতেই রাখেনি।
একটা মারা জানে রাখছি না, একটা মারা জানে
মাফা বুড়ি করে না
না। ফাবরি খাওয়াই দিমু,
ওই দিব একসাথে থাকবো।
বললাম আর পাঁচটা রাখি দেন, বিশ টাকা চল্লিশ হইল। পাঁচটা দিলাম নাকি চল্লিশ হইল।
মাইকিং করে সবটি দেওয়া দাও না।
এনে দেবো এনে দেবো
হ্যাঁ এখানে দেওয়া দাও সবটি।
নে ছুটকাবো না,
ঠোকাবো কি? হ্যাঁ দিয়ে দাও দিয়ে দাও।
ভয় পাইছে রে, মানে ভয় পাইছি।
হ্যাঁ
আজকে আর একটা জিনিস আনলে ভয় পাইতো না।
এইগুলা দেখছো কি ছোট ছোট, এইগুলা না পাড়ায় বড় তাই। আমার আগেরটা তো অনেক বড় হয়ে গেছে।
তিনশো।
বিশ টাকা ধরছেন?
হ্যাঁ, আপনারটাই ধরছি আমি।
বিশ টাকা করে কইছ রে?
আমি আরো বাইরের কাছে আবদার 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 করছিলাম,
আবদার নাই, আবদার নাই কোনো। আমি হলো বিশ টাকা ওই রাখছি সবগুলো।
আর আবদার করছি দিছে।
এই যে আমরা না এনে বিকাল খাওয়া হইলে না দশ টাকা করে রাখি।
হ্যালো হ্যালো, আসেন মুরগি বেশি আসেন।
মাইকিং কথা।
মাশাল্লাহ, এখন আমাদের মুরগির বাচ্চা টোটাল সাঁইত্রিশটা হলো, আগে ছিল বাইশটা, আর আজকে রাখা হলো পনেরোটা। সাই দিলেই উপরে ওইটা যায় জয়, বড় হয়েছে তো, আগের যে কয়টা ওই কয়টা বড় হয়েছে। আমরা একদিন এইখানে রাখছিলাম, রাতে এমনভাবে চিল্লাফাল্লা শুরু করছিল, আসমা বিরক্ত হয়ে আবার রাতে আইসা এই ঘরের মধ্যে দিয়ে দিছি। এইখানে রাখলে চিল্লাফাল্লা করে বেশিরভাগ, তার জন্য কিন্তু আমরা এই ঘরে রাখি না। শুধু রাতের বেলায় চিল্লাফাল্লা করে, দিনের বেলায় দৌড়াদৌড়ি করে, দিনের বেলায় কোনো সমস্যা হয় না। জয়, ওইখান থেকে কয়টা খাবার নিয়ে আসো, খাবার নাই, এই যে উপরে বৈশা রয়েছে, খাবার নাই, মুঠে করে নিয়ে আসা যায়। দুইটাই উপরে বসে রয়েছে খাবার না থাকায়। নিচে দিয়ে দাও জয়, খাবার দিয়ে দাও জয়, নিচে এই যে এই পাশে দিয়ে দাও, দিয়ে দাও। আজকে খাবার দিছি লাইটে রে। এটা কিন্তু ভিন্ন জাতের শালিক পাখি, এটা আমাদের বাড়িতেই থাকে, বেশ কিছুদিন ধরে আমাদের বাড়িতে দেখতেছি। কালারটাই কিন্তু অন্যরকম।